তুই আমার জেনে পাস অনেক ডিস্টার্ব করস। আজকে আমার বাবা যদি প্রবাসে না থেকে দেশে থাকতো, তোরা কি পারতি আমার এমনি ফ্রিজিং করতে? পারতি না। সে যদি দেশে থাকতো তোকে জুতা দিয়ে বাইরে সোজা করে ফেলাইতো। এরপর যদি এরকম কিছু দেখি তাহলে কিন্তু আমি বাসায় জানাইতে বাধ্য হমু।
কি ভাবস কি তুই আমারে? হ্যাঁ, আমি চরিত্রহীনা? হ্যাঁ, আমার স্বামী প্রবাসে থাকে বইলা আমি এইখানে তোর সাথে নষ্টামি করুম? কি মনে করস প্রবাসী বউ করে? হ্যাঁ,
এখন কথা দিয়া না, হাত দিয়া বুঝাইতে হইব।
তুই ঠিকই কইছস, এই অমানুষগুলারে মানুষ বানাইতে হইলে নারী থেকে নাগিনী হইতে হইব।
ওরে বাবা রে, ওরে বাবা রে, মা রে, ওরে রে, আমি আর জীবনে কোনদিন ইভটিজিং করব না রে বাবা। ও বাবা রে, ওরে রে, ও।
ওই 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 জানোয়ার,
বিমু, ওরে বইয়া রেখেছ কেন? আয় খায় নি।
কি রানছো মা?
ওর যে কথা, কি আর রানমো? ডাইল রানছি, ডাইল দেখা যা।
খাম না আমি বাদ। প্রত্যেকটা দিনই খালি ডাল ডাল ডাল। এক সপ্তাহ ধরে তুমি আমার ডাল খাইতেছো কে? আব্বা কি বিদেশ থেকে টাকা পাঠায় না? তুমি খালি টাকা নিয়ে নিয়ে সিন্দুকের ভিতরে ঢুকায় রাখো। তুমি মাছ মাংস কিনতে পারো না? আমি ডাল দিয়ে একটা লোকমা ভাতও খামু না।
আই টাকা সিন্ধুকে ভরে আমি কি চাবায় চাবায় খাই নাকি? হ্যাঁ, আমি বাজারে যে পাঠামো ওই মানুষটাই তো নাই। তোর বাপে কি দেশে থাকে যে উনি হাট বাজারে যায় বাজার করে নিয়ে আসবো? আর আমি মহিলা মানুষ কি বাজারে যাবো নাকি? তোর দাদা একজন অসুস্থ হয়ে পড়ে রইছে, তাহলে আমি বাজারে কারে পাঠামো? প্রতিদিন কি সবাই ফরমাইশ দেওয়া যায়? সবাই এমনি বিরক্ত হয় না?
আমি কিছু জানি না, তুমি আমার যতই অজুহাত দেখাও না কেন, আমি ডাল দিয়ে ভাত খামু না কইছি, আমি খামু না।
আচ্ছা ঠিক আছে, খাবি না তো না খাইলি। আব্বা আপনি একটু বাজারে যানছে, আমার আর এসব ভাল লাগে না। আপনার এই নাতিনের ঘেনর ঘেনর আমার আর ভালো লাগে না। ও মনে করে টাকা আমি আমার গিফটের মধ্যে বাইন্ধা রাখি। এই যে ধরেন এখানে দুশো টাকা আছে, যায় বাজার থেকে ঘোরাগাড়ি কিছু মাছ নিয়ে আহেন।
বৌমা, আমি অসুস্থ মানুষ, আমি হাঁটতে পারি না, আমি হাঁটে যাম কেমনে করে বৌমা? আজকের মতো কেড়ে বাজারটা করে নাও, আল্লাহ বাঁচালে আগামী সপ্তাহে আমি হাটে যাননি।
আমার হইছে যত সব মরণ, দেহি কাউরে পাই কিনা, তার হাতে ধইরা পারি আর পায়ে ধইরা পারি। আজকের বাজারটা আইনা দিতে কই। এরপরে যদি তুই মাছ মাংস খাইতে চাস তাহলে তুই হাটে যাবি, আমি আর যেতে পারুম না। মানুষটা কইতে কইতে আমার মুখ ব্যথা হয়ে যায়।
ভাই, তুমি রাগ করো না, আমি একটু ভালো হই নই, ভালো হয় তোমার নিয়ে অনেক বড় একটা মাছ নিয়ে আবো। আচ্ছা যা আছে খেয়ে নাও, যাও দাদু ভাই, না খেয়ে তাহলে তো শরীর নষ্ট হয়ে যাবো গা। যাও।
আচ্ছা ঠিক আছে, আমি গেতাছি, কিন্তু মনে রাখো আমি কিন্তু কালকে থেকে ডাল দিয়ে ভাত খাবো না।
আচ্ছা দাদু ভাই, আচ্ছা যাও। আল্লাহ তুমি রহমত করো। উফ,
এখন যে আমি কারে বাজারে পাঠামো, কই যে পামু কারে?
আয় খারা নিয়া। তুই তুষার না?
জি ভাই,
কি
ওই একটু বিমুখো বাড়িতে যাইতেছিলাম।
বিমুখো বাড়িতে তোর কি?
আসলে ভাই ওই হাটে যাইতেছিলাম তো, তাই ভাবলাম ওদের হাট বাজারের টাকাটা নিয়ে যাই। আসলে ওর বাবা যখন বিদেশ গেল তখন আমার বইলা গেছিল যে ওদের যেন বাড়ি একটু দেখাশোনা আমি করি, আর তাছাড়া ওদের বাড়িতে তেমন লোক নাই বাজার করার মতো, তাই আর কি আমি মাঝে মধ্যে আসি, বাজারের টাইমে টাকাটা নিয়ে যাই, বাজার করে আবার বাড়িতে চলে যাই।
ওই তুই এই বাড়ির বাজার করে দেওয়ার কেরা?
ভাই আসলে বিমুর দাদা অসুস্থ, বাজার করার মতো তেমন কেউ নাই, এর জন্যই আমি বাজারে যাইতেছিলাম, ভাবলাম ওদের টাকাটা নিয়ে যাই, তাহলে হাট বাজারটা করে আমি ওদের বাড়িতে দিয়ে তারপর আমি বাড়িতে চলে যেতাম।
এই তুই কেন থেকে যাবি নাকি পাও দুইটা বাইন গাতে ধরাই দিব?
ভাই ভাই ভাই, আমার কথা একটু শোনেন, ছাড়েন। দেখেন আমি কোনো যায় ঝামেলা পছন্দ করি না, এই বাড়িতে আসলে যদি আপনার কোনো অসুবিধা হয় আমি এড়াবো না।
মাথাটা কিন্তু গরম হয়ে গেছে গা, বেয়াদবি করস কে? তোরা যাবার কইছি এন থেকে যা।
জি ভাই যাইতেছি।
বাক আইফোন
জি ভাই,
সালাম দে।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। যা।
কি ব্যাপার, এই বাড়িতে তো কাউরেই দেখবার পারতাছি না, কেউ নাই কে নাকি?
দাদা তুমি একটু থাকো, আমি খেলবার গেলাম।
তাড়াতাড়ি আসবো দাদু ভাই।
আচ্ছা।
আদিত, ওই যে বিমু আইতাছে, আর তরে যা যা শিখিয়ে দিছি তাই তাই কিন্তু কইস,
আচ্ছা ভাই কমুনি।
একটা কথাও জানি ভুল হয় না। শোন, আমি ওরে ছাড়া বাঁচবো না।
আচ্ছা ভাই আমি শুনবো।
এই বিমু শোন,
কও রাতুল ভাই, কি হইছে?
ক
কইতাছি ভাই কইতাছি।
কি হইলো? কিছু কবা কি রাতুল ভাই?
কিরে কস না কে?
হ্যাঁ। ওই জুতা দেখছস? জুতা? তোকে তো সাহস কম বড় না। প্রবাসীর মেয়াগো তোরা কি ভাবস? হ্যাঁ, আমরা কি মানুষ না? তুই আমার জেনে পাস অনেক ডিস্টার্ব করস। আজকে আমার বাবা যদি প্রবাসে না থেকে দেশে থাকতো, তোরা কি পারতি আমার এমনি ইভটিজিং করতে? পারতি না। সে যদি দেশে থাকতো তোকে জুতা দিয়ে বাইরে সোজা করে ফেলাইতো। শোন, তোরে আমি সব সময় আমার ভাইয়ের চোখে দেখি, আর এর জন্য আমি তোর একটা সুযোগ দিলাম, তুই শুধরে যা। এরপর যদি এরকম কিছু দেখি তাহলে কিন্তু আমি বাসায় জানাইতে বাধ্য হমু।
হয় তোর নিগেই তো এন্না সব কিছু হইলো, তোরে যা শিখিয়া দিলাম তুই ওরে কইলি না কে?
দেখো ভাই, আমি এগুলা কবার পারবো না।
কবার পারবি না? তোর তো তুই ভালোই সাহস হয়ে গেছে গা।
ওরে মারবা না সৎকে? হ্যাঁ
ওরে মারবো না কি করবো?
তোরে মারতাছে কে?
আসলে হইছে কি কাকা, ও নে আমারে প্রতিদিন বিমুরে কুবার কয় যে আমি তোরে ভালোবাসি। আমি আজকে ওরে কই নাই দিখা ও আমারে মারছে।
কি? এই তোরে নাকে টিপ দিলে হন দুধ বেরোবো। তুই প্রেম প্রীতি ভালোবাসা কি বুঝস? হ্যাঁ ইদানিং হলাম তোর বাপের পকেট থেকে বলে টেয়া চুরি করে নিশা করস। তোর বাপের কাছে বিচার দেন রাখবো, আর তোর বাপে যদি তোর বিচার না করার না, এই গ্রামবাসী মিলে তারপর তোর বিচার করবো।
আপনি ফালান গা।
তাহলে দেখছো আসলে একটা ঘুরাবে তো। হ্যাঁ যা বাচ্চা যা, বড় বড় পোলা হানে নগে, তারপর হে নে গেঞ্জাম করবা নিগে।
মেলাক্ষণ ধরে এনে দাঁড়ায় রইছি, একটা মানুষও দেখতাছি না, কারে যে পাঠাই।
কি গো ভয় পাইছো?
আপনি?
আমি এরকম আন মনে কার জন্য তুমি এখানে খাড়ায় রইছো?
না না, আমি এখানে কারোর জন্য খাড়াই রই নাই। আসলে আমি দেখতেছিলাম কেউ হাট বাজারে যায় কিনা। এই যে টাকা দেখতেছেন, বাজারে পাঠাবো।
এইটা কোনো কথা কইলা তুমি?
তোমার হাট বাজার দরকার আমার একবার কইতে, হাট বাজারে যাওয়া লাগবো কে? পুরা হাট বাজার তোমার বাড়িতেই না বুইনা দিমু। কমলা খাবা, আপেল খাবা, টমেটো খাবা, গপাগপ খাবা তোমার বাড়ির মধ্যে থেকে।
আরে আপনার সমস্যাটা কি? আমার স্বামী প্রবাসে যাওয়ার পর থেকে আপনি আমার পিছ লাগছেন।
ইস, তুমি কেন আমারে বুঝো না? তুমি খেলে আমার প্রস্তাবে রাজি হইয়া যাও, তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে।
কি ভাবস কি তুই আমারে? হ্যাঁ, আমি চরিত্রহীনা? হ্যাঁ, আমার স্বামী প্রবাসে থাকে বইলা আমি এইখানে তোর সাথে নষ্টামি করুম? কি মনে করস প্রবাসী বউ করে? হ্যাঁ, সব সময় আমি আমার স্বামীরে কত কত মনে করি জানোস? আমার মতো প্রবাসী বউরা কত কষ্ট করে এই বাংলাদেশে দিন কাটায়, সেটা কি তোরা বুঝোস? কেমনে বুঝবি? তোরা তো কোনোদিন প্রবাসে যাস নাই। আমি আমার স্বামীরে খাইতে কাছে পাই না, বইতে কাছে পাই না। বছরে দুইটা ঈদ হয়, আমি আর আমার মেয়ে কত কষ্ট করে কাটাই, তাও তার কাছে পাই না। কত কষ্ট করে আমাকে দিন যায়, সেটা কি তোরা বুঝোস? সেটা বুঝলে একমাত্র প্রবাসীর বউরাই বুঝে। কোনো সুখ দুঃখে তার সাথে বইয়া দুটো কথা কইতে পারি না, সে তার মতো কাজ করে আর আমরা আমরা আমাগো মতো এই দেশে পড়ে থাকি। তোরা যদি জানতি ওই দূর প্রবাসে মানুষগুলো কত কষ্ট করে, তাইলে আর প্রবাসীর বউগুলো তোরা বিরক্ত করতি না, তোরা তোরা তাদের সম্মান করতি, শ্রদ্ধা করতি। আসলে তোরা কেমনে বুঝবি জানোস? আমার আমার স্বামী যখন দেশে ছিল, এক বালিশে মাথা রাইখা কত গল্প করছি, কত কথা কইছি আমরা। আর এখন দুই চোখের পানি দিয়ে বালিশ ভিজায় ফেলাই, তারপরও তার কাছে পাই না। আরে ওই তোরা কি বুঝবি? প্রবাসী বউয়ের কষ্ট তোরা কিভাবে বুঝবি? তোরা যদি প্রবাসে থাকতি তাইলেই বুঝতি। কেন এরকম করস বল?
মা, তুমি কারে কইতাছো? এগো এমনি করে কইলে কি বুঝবো? এরা তো মানুষ না, এরা তো জানোয়ারের দল। নেও মা, নেও, এগো কথা দিয়া না, হাত দিয়া বুঝাইতে হইব।
হ বিমু, তুই ঠিকই কইছস, এই অমানুষগুলারে মানুষ বানাইতে হইলে নারী থেকে নাগিনী হইতে হইব।
ওরে বাবা রে, ওরে বাবা রে, মা রে, ওরে রে, আমি আর জীবনে কোনদিন ইফতারি করব না রে বাবা। ওরে বাবা রে, ওরে রে, ও।
ওই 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 জানোয়ার, এখন যাস কে? সাহস থাকলে আয়।
কি গো বউ, কি হয়েছে? তারই করলে দেখলাম উঠতে উঠতে দৌড় পাতাছে, তোমার হাতে নাড়ি, বিষয়টা এখন বুঝলাম না।
চাচি আম্মা, আপনি কোন তো প্রবাসীর বউ হওয়া কি খুবই অপরাধ?
না মা, অপরাধ হইব কে? একটা প্রবাসী যারা প্রবাসে থাকে তারা বুঝে থাকে কতটা কষ্ট। এই যে এই দেখ, আমার পোলাটা আজকে কতটা বছর ধরে যায় রয়েছি, আমি তো বুঝি কেউ সারাদিন একটা মা কইয়া ডাক দেয় না, আর দেশে থাকলে দিনে একশো বারে কইতো মা তুমি কি করো। কে বৌমা, কি হইছে?
জানো চাচি আম্মা, প্রবাসীর বউ হওয়াতে সবাই না আমার চরিত্রহীনা মনে করে, সবাই এসে আমার আজে বাজে কুপ্রস্তাব দেয়। বিশ্বাস করো, প্রবাসী মানুষটারে আমি খুব ভালোবাসি, তার সাথে আমি প্রতারণা করতে চাই না। চাচি আম্মা, আমরা যদি এখন থেকে সাবধান না হই, প্রতিবাদ না করি, হাজারো প্রবাসের বউরা প্রবাসের মানুষগুলোর কাছ থেকে দূরে হয়ে যাব। তুমি তুমি আমার একটু সাহায্য করো।
হ হ, তুমি তো ঠিকই কইছো, তুমি ঠিক কইছো। তারিকুলের বিচার তো এই গ্রামে আমি সব ঘরে ঘরে ছায়া বেড়ামু। আর সারা বাংলার যারা প্রবাসীর মা বোনেরা আছেন, বউয়েরা আছেন, তারা শক্ত হাতে লাঠি নিয়ে দাঁড়ান এই সমস্ত কুলাঙ্গার গুলার শিক্ষা দেওয়ার জন্য।